আমরা আজকে একজন দাদুর দেখা পেলাম। দাদু হ্যান্ডিক্যাপ্ট, দাদুর একটা পা আছে আর একটা পা নেই। খুবই দুঃখের ব্যাপার, দাদু এই কাঠের পায়াতেই ভর করে করে যান যেখানেই যান। তো কেশিয়াড়ি দর্পণ সমাজসেবী সংস্থার পক্ষ থেকে আমরা দাদুর কাছে আজকে প্রতিজ্ঞা করে যাচ্ছি বা প্রমিস করে যাচ্ছি, আগামী 10 দিনের মধ্যে দাদুর এই কাঠের পায়ার বদলে আমাদের দর্পণ পরিবার থেকে দাদুর জন্য স্টিলের দুটো পায়া এনে দেবো আমরা। আগামী 10 থেকে 15 দিনের মধ্যে আমরা মাপ ঝোঁক সব নিয়ে গেছি, স্টিলের পায়া এনে দেবো। চেষ্টা চলছে যদি গাড়ির ব্যবস্থা করে দেওয়া যায় যে হ্যান্ডিক্যাপড স্টিলের দুটো পায়া এনে দেবো, এটা আমরা নিশ্চিত, কারণ আমরা আজকে ছবি বা মাপ সব কিছু নিয়ে গেছি।
গাড়িটা করবে বাবা।
তো সমস্ত কেশিয়াড়িবাসী তথা আমার এই ভিডিও যারা দেখছেন তাদেরকে শুভ নববর্ষের প্রীতি।
শনিবার কেশিয়াড়ি ব্লকের অন্তর্গত ঘৃতগ্রাম গ্রাম পঞ্চায়েতের ছেবদা গ্রামের প্রতিবন্ধী ব্যক্তি দমন খিলারির পাশে দাঁড়ালো দর্পণ সমাজসেবী সংগঠন। শনিবার সংগঠনের পক্ষ থেকে প্রতিবন্ধী ব্যক্তির হাতে তুলে দেওয়া হলো হাঁটার জন্য সহায়তা প্রদানকারী ক্রাচ। এদিন এই সংস্থার পক্ষ থেকে ছেবদা গ্রামের দমন খিলারির বাড়িতে গিয়ে এই ক্রাচ পৌঁছে দেওয়া হয়। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ওই প্রতিবন্ধী ব্যক্তি কাঠের ক্রাচের সাহায্যে হাঁটা চলা করতেন। সেই খবর পান দর্পণ সমাজসেবী সংগঠনের পাশে পৌঁছতে আধুনিক ক্রাচ প্রদান করা হলো দমন খিলারিকে।
আর চলছে।
থাকবে। আমরা আমাদের প্রতিশ্রুতি মতন দিন 15 আগে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে দাদুকে আমরা এই স্টিলের পায়াগুলো এনে দেবো। তো আজকে আমরা এসেছি কেশিয়াড়ি দর্পণ সমাজসেবী সংস্থার পক্ষ থেকে দাদুর কাছে স্টিলের পায়াগুলো এনে দিতে। তো আমাদের এই কাজে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, মানে যাদের সাহায্য ছাড়া আমরা এই পায়াগুলো আনার ব্যবস্থা করতে পারতাম না, তারা হলেন আমাদেরই দর্পণ পরিবারের সদস্য অনির্বাণ দাস এবং চন্দন দাস। তাদের সহযোগিতায় আমরা এই পায়াগুলো দাদুর কাছ থেকে আজকে তুলে দিতে পারলাম। তো দাদু, আমরা আমাদের কথা রেখেছি। তোমার পক্ষে পায়াগুলো কেমন লাগলো তুমি যদি একটু বলো, কেমন লেগেছে এটা?
ভালো লাগছে আর কেমন লাগছে?
আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করব তোমার জন্য হুইল চেয়ারের গাড়ির ব্যবস্থা করা, ঠিক আছে?
তো বড় একটা গাড়ি একটা কবে?
গাড়ি কবে বলতে কি, আমাদের চেষ্টা চলছে, আমরা দু এক জায়গায় বলা আছে, এই তো ভোট চলছে এখন, ভোট পর্ব পের হোক তখন আমরা চেষ্টা করব, ঠিক আছে? আর আমাদেরই এই দাদুর পরিবারের সদস্য, আমাদের দাদুর জামাইবাবুর কাছ থেকে আমরা শুনতে চাই। জামাইবাবু, দাদুর এই পায়াগুলো আপনার কেমন লাগছে, বা আমাদের প্রতিশ্রুতি যে আমরা রক্ষা করতে পেরেছি তার জন্য আপনার কেমন লাগছে বলুন?
না, আপনারা যে আগে এসেছিলেন 15 দিন আগে, দাদুকে যা সাহায্য করেছে জামা কাপড় খাওয়ার জিনিস দিয়ে, আর যা স্টিলে পায়ে এনে দিচ্ছে, এসব পেয়ে আমরা খুব খুশি হয়েছি। আপনাকে এই দর্পণ কমিটির সংস্থা থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ওখানে পাবেন।
আর যদি পরে কিছু সাহায্যের প্রয়োজন হয় জানাবেন, আমরা অবশ্যই আসবো। তো চেষ্টা করছি গাড়িটা ম্যানেজ করে দেওয়ার জন্য, ঠিক আছে?
পয়সা দাও এখন, কিছু পয়সা দাও।
আচ্ছা, যাওয়ার সময় মানে পয়সাও দিয়ে যাবো তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে, চলো চলো চলো।